হে গাইজ, আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি গতদিন আমার বাসা থেকে আমার আব্বা আমার আম্মা আমার জন্য একটা জাম্বুরা বলে আমাদের এলাকার আঞ্চলিক ভাষা আর কি, তো এটা পাঠিয়েছে। আসলে আমি যেহেতু বাইরে থাকি, সচরাচর দেশের যেই জিনিসগুলো এগুলো তো আর বাস বাড়ির যে জিনিসগুলো খাওয়া খাইতে পারি না, তো এই জন্য হয়তো মা বাবার একটু কষ্ট লাগে যে আরে আমরা সবাই খাইতেছি কিন্তু আমার ছেলেটা তো খাইতে পারতেছে না। তো এই জন্য বাসা থেকে পাঠিয়ে দিল এটা। তো আচ্ছা যাই হোক দিছে, তো এখন নিয়ে আসলাম। আমার একজন পরিচিত লোকের মাধ্যমে দিছিল, তো ওনার কাছ থেকে নিয়ে আসলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক পেকেছিল এটা। তো এটা ইয়ে করার পর আপনার দেখতেছেন ভিতরে চমৎকার লাল ছিল। তো এটা আমরা ইয়ে করলাম, এই যে ছড়ানোর পরে দেখলাম যে আসলে টেস্টটা কেমন। তো অসম্ভব ভালো ছিল, অনেক মিষ্টিও ছিল। তো পাশাপাশি আমি ছিলাম, আমার বাগিনা একজন ছিল এখানে, তো আমার ছোট ভাইও একটা আছে এখানে। তো সবাইকে বললাম আসার জন্য, তারা সবাই রুমে চলে আসছে। তো দেশি জিনিস আসলে এতজন মানুষ একটা জাম্বুরা আসলে ভালো করে হবে না। তারপরও হচ্ছে কথা হচ্ছে গিয়ে দেশে বাড়ির জিনিস, ঘরের জিনিস, নিজের গাছের জিনিস, তো এই জিনিসগুলো যদি বেশিও না হোক অল্প হয়, তারপরও কিন্তু আসলে অনেক অনেক ভালো লাগে যে আসলে নিজের গাছের জিনিস আমরা খাইতেছি। একটু করে খাইলে কিন্তু মনে হয় যে অনেক কিছু নিজের কাছে। তো এই এই ফিলিংসটা আসলে যারা প্রবাসী, হ্যাঁ ওরাই কিন্তু আসলে বলতে পারবে। আর যারা সচরাচর দেশে খায় তারা তো এরকম একটা অনুভূতি থাকে না। তো এই আর কি। তো <clears throat> যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর দেখেন ভেতরটা কেমন লাল, দেখছেন কত সুন্দর পিঙ্ক কালার। <clears throat> মাশাআল্লাহ মাশাআল্লাহ।